দে পাল তুলে দে, জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু সুবহানাল্লাহ হবে না? সুবহানাল্লাহ বললে কি আপনাদের কষ্ট হচ্ছে? একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ,
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। জোরে বলেন। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না।
সুবহানাল্লাহ,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মা আমিনার কোলে, হাসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে, হাসলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে।
সুবহানাল্লাহ,
যারি দিলে আছে নবী, যারি দিলে আছে নবী, তার চিন্তা কিছু নাই। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবা মুসলমান সোনা মানিক, এই হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি কে ছিলেন? মাগো, আপনাদেরকে বলতে চাই, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির মতন হন, নারী যদি হতে হয় হযরতে আসিয়ার মতো হন, নারী যদি হতে হয় হযরতে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হন, নারী যদি হতে হয় তো খাতুন জান্নাতের মতো নারী হন, মরার পর জান্নাতি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হ্যাঁ ঠিক না? এ রাবিয়া বাবাজি, তিনার আব্বার নাম ছিল বাবাজি ইসমাইল, তিনার মায়ের নাম ছিল বিবি মাহফুল। কি বললাম বাপ? এই মন দিচ্ছেন না?
জি, এত রাতের পর্যন্ত কেউ জালসা শুনবে না। জানেন, যতই আপনার মিঠে আওয়াজ করুক, যত সুরতাল দিয়ে আওয়াজ করুক, মানুষের তো একটা ঘুম আছে ভাই। এই যে বাবা, যে আমাদের বাবা বছরের মধ্যে প্রায় 9 মাসে আমাদেরকে রাত জাগরণ করতে হয়। ক মাস বললাম? 9 মাসে রাতকে জাগরণ করতে হয়। কিন্তু বাবা যে মুসলমান সোনামানিক, মানুষের সব থেকে মেন জিনিস হচ্ছে কি? ঘুম। হ্যাঁ, তো বাবা যে মুসলমান, ঘুম যদি সঠিক হয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা তো পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, আল্লাহ ঘোষণা করেছেন যে রাতটা হচ্ছে আরামের জন্য। কি বললাম?
আরামের জন্য।
রাতটা হচ্ছে আরামের জন্য। তো আমরা বাবা কি করছি, রাতের মধ্যে আমাদের সারা রাত জাগরণ করা হচ্ছে। তো বাবা যে যাই হোক, আমি আপনাদেরকে বেশি ডিস্টার্ব করবো না। হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা কেমন নারী ছিলেন দুনিয়াতে, কেমন নারী ছিলেন, আমি মায়েদেরকে এটাই বোঝাতে চাই যে মা, আপনার এই রকম নারী হবেন, মরার পরে জান্নাতি হবেন, ঠিক কিনা?
ঠিক।
জি।
সুবহানাল্লাহ
বাবা যে তিনার আব্বার নাম ছিল ইসমাইল, তিনার মায়ের নাম ছিল বিবি মাহফুল। এই বিবি মাহফুলের গর্ভে থেকে একটা নয়, দুটো নয়, তিনটে অলরেডি কন্যা সন্তান হয়েছে, পুত্র সন্তান একটাও নাই। আর এটা আপনি জেনে নেন যে সর্বপ্রথম যদি আপনার বাড়িতে কন্যা যদি জন্মগ্রহণ করে, তো জেনে নিতে হবে যে আপনার বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত করল।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
নাহলে কিছু কিছু যুবক আছে বাবা, এরা আবার বলতে থাকে কি জানেন, বিটি হয়ে যাবে, মুখকে বেঁকায়। কিন্তু বাবাজি এখনকার বেটালাই ব্যথা ব্যথা, বড় হোক আপনার বেটাকে কিনে দিতে হবে। বাবা দেখি এখন কি গাড়ি বাড়িয়েছে বাবা? হ্যাঁ, কেটিএম বাড়িয়েছে, তারপর বাবা যে আরাম ফাইভ বাড়িয়েছে, হ্যাঁ নাকি গো? না R15 নাকি বলে? R1 আমাদের দিকে ওয়াই বলে ভাই। জি। তারপর আটিয়া না আপিয়ার বলে গো? আটিয়া না আটিয়া তো আপাতত কোনো আমরা চালাইনি, নাম কি বলবো নাকি বলছে? হ্যাঁ। তো বাবাজি এই যে ছেলে পেলে গুলো বাবা গাড়ি নিয়ে বাবা চলছে, পরশু দিনকে যেখানে জালসা ছিল বাবাজি, 3 রাত্রি জীবন করছিলাম, তো ওই জায়গাতে বাবাজি দুটো ছেলে বাবা এই গাড়ি কিনে পেয়েছে, পাওয়ার পরে বাবাজি এমন ভাবে বাবাজি এমন ভাবে কানে গিয়ার দিয়েছে, বলছে বাপের জন্ম কোনদিন গাড়ি চালায়নি, বুঝতে পেরেছেন? আর যত যুবক আছে বাবাজি, ওই ছেলেরা বাবা রাস্তাতে অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাই ভাই, একটু মন দিয়ে শুনবেন আমি কথাগুলো কি বলি, আর শোনার পর যদি আমল করতে পারেন তো খোদার কসম করে বলতেছি মরার পরে জান্নাতি হবে।
সুবহানাল্লাহ।
তো বাড়িতে যদি বিটি হয় তো আপনি জেনে নেবেন যে আপনাকে আল্লাহ ভালোবাসে, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
তো বাপ বিবি মাহফুলের গর্ভে থেকে অলরেডি 3টা কন্যা হয়ে গেছে, আর একটি গর্ভে আছে, জোরে বলেন সুবহানাল্লাহ।
দুনিয়াতে জন্ম নেবে। বাবাজি মুসলমান ভাইর, এ সোনা মানিকের, এদিকে বিবি মেয়েপর বলতেছে, স্বামী স্বামী গো, আপনি বাসরা নগরে যান, বাসরা নগরে যাওয়ার পরে একটু তেল ধার করে নিয়ে আসেন, কেননা আমার গর্ভে থেকে আজকে বাচ্চা জন্ম নেবে। ও স্বামী গো, তবে শুনুন গো স্বামী, আজকে আমার গর্ভে থেকে যে বাচ্চাটা জন্ম নেবে, কিন্তু বাড়িতে হ্যাজাক নয়, ডিবি নাই, হরকেন নয়। ও স্বামী গো, আপনি একটু তেল ধার করে নিয়ে আসুন। হযরত ইসমাইল বলতে চায়, গো বিবি বিবি, আমি দুনিয়া মানুষের কাছে কারোর কাছে হাত পাতবো না, হাত যদি পাততে হয় আমি আল্লাহ তাআলার কাছে হাত তুলবো, কিন্তু বলো গো আমার বিবি, আমি কারোর কাছে যেতে পারবো না। এদিকে বিবি মাহফুল বলছে, স্বামী গো, আপনি তাড়াতাড়ি করে যান, যাওয়ার পরে বাসরা নগরে বাদশার কাছে একটু তেল দাঁড় করে নিয়ে আসেন, নাইলে আমার বাচ্চা অন্ধকার জন্ম নেবে। বেরাদ ইসলাম মাদার সামানিক নাম হযরত ইসমাইল বাবা এক পা দুপা করে যখন বাবা বাসরা নগরে গেলেন, বাসরা নগরে গিয়ে বাদশার কাছে বাবা যে টুক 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 করে বাবা আওয়াজ দিয়েছে, বাদশা গেট খুলেছি, খোলার পরে বলতেছে, বলে এ বাদশাহ, আপনার কাছে একটা সাহায্য নেওয়ার জন্য এসেছি। কি সাহায্য? বলে আমাকে একটু তেল ধার দিতে হবে। বাদশা মনে মনে চিন্তা করলো, ইসমাইল তো এত গরিব, এত গরিব, এখন যদি তেল দেওয়া যায় কখনো তেল দিতে পারবে না, এক তেল দান দেওয়া যাবে না। বাবাজি মুসলমান ভাইয়ের, হযরত ইসমাইল তিনি বাবা একটা নয়, দুটো নয়, তিনটো নয়, বাবাজি 12টা বাড়িতে তেলের জন্য গেল, কিন্তু বাবাজি তেল বাবা কেউ ধার দিল না। হযরত ইসমাইল তিনি বাবা এক পা দুপা করি আপনার বাবা বাড়ির দিকে রওনা দিয়েছি। রওনা দেওয়ার পরে বিবি মেহফুল বলছে, স্বামী গো, কই তেল দেন, তেল দেন। কিন্তু বাবা ইসমাইল বলছে, বিবি আপনি যে আমাকে পাঠালেন বাসরা নগরে, কিন্তু বিবি গো আমি তেল ধার পেলাম না, বাদশাহ আমাকে তেল দিল না, তেল দিল না। ওগো বিবি চিন্তা করো না, যা দুনিয়াতে কেউ নাই, আল্লাহ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা ইসমাইল বাবা কি করেছি, এই নামাজ কানা নিয়ে বাবা ঘরের ভিতরে আপনার চলে গেছি। বাবাজি মুসলমান ভাইয়ের ঈশার নামাজ আদায় করলেন, ঈশার নামাজের পর বাবা একটু বিছানাতে আরাম করলেন, বিছানা থেকে আরাম বিশ্রাম করার পরে বাবাজি উঠার পরে তাহাজ্জুদের নামাজ পড়লেন। তাহাজ্জুদের নামাজ পড়ার পরে বাবাজি আমার নবীর প্রতি দুরূদ পড়তে লেগেছে। বাবা একবার নয়, দুবার নয়, 111 বার দুরূদ পড়তে পড়তে বাবা হযরত ইসমাইল যাই নামাজে ঘুমায় গেছে।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোর বলেন সুবহানাল্লাহ। যেমন বাবা যাই নামাজে ঘুমায় দাও, আমার নবীজি বলতেছে, বলো গো ইসমাইল, ও গো ইসমাইল, চিন্তা করো না, তোমাকে বাসরা নগরে মানুষের বাদশারা তেল ধার দেয়নি তো কি হয়েছে? ও গো ইসমাইল, দুঃখ কষ্ট করো না। ইসমাইল বলতেছে, বলো গো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করব। ও গো নবীজি, আমি তেল ধার করতে গেলাম, কোন বাদশা আমাকে তেল ধার দিল না। বেরাদুল ইসলাম মাদার সামানি কিরাম, আমার নবীজি বলতেছে, বলো গো ইসমাইল, তোমার বিবির একটা নয় দুটো নয়, অলরেডি তিনটা কন্যা হয়ে গেছে, কিন্তু গো ইসমাইল তোমার বিবির গর্ভে থেকে আর একটা কন্যা সন্তান জন্ম নেবে।
আহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটা যদি জন্ম নেয় তো কটা হবে?
চারটে
চারটা বেটি। আচ্ছা বলুন, কোন ঘরে যদি পরস্পর চারটা বেটি হয় তো স্বামী স্ত্রীর ঝগড়া লাগবে গেলে যে বউকে জ্বালাবে, বউকে বাবাকে মারবে, ধরবে, তুই শুধু বিটি জন্ম দিয়ে চলে এলি, বেটা দিলে।
লাগবে,
আরে বোকা, এটা মেয়েদের দোষ না, দোষ হচ্ছে পুরুষের। তোমার পিঠে যদি এখন মেয়ে ছেলে আল্লাহ রাখে, দোষ কার? দেখি গো জি, এলে মহিলাদের কোনো দোষ নাই।
ঠিক।
অনেকে পাগলা, অনেক অনেক পাগল স্বামীরা আছে, বিবির সঙ্গে আজ ওরা শুধু ঝগড়া করে, এই তুই বেটা দিতে পারলি না, বেটা দিলি, আর বোকা, ওর কাছ থেকে বেটা হয় না, তোর কাছ থেকে যাবে না। হ্যাঁ বাবা মুসলমান, খবরদার, বিবিদের সঙ্গে ঝগড়া করবে না। আল্লাহ যাকে বেশি ভালোবাসে তার বাড়িতে কন্যা সন্তান দান করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ঠিক।
জি, বরকত দেয়। আল্লাহ বলছেন যার বাড়িতে বিটি নাই তার বাড়িতে কোনো বরকত নাই। তাহলে বাবাদের বোঝা গেল যার বাড়িতে কন্যা আছে তার বাড়িতে বরকত আছে।
বরকত।
বাবা তো মুসলমান, আমার নামই বলছে ইসমাইল, ইসমাইল দুঃখ করো না, তোমার বিবির গর্ভে থেকে আর একটা কন্যা হবে। জোরে বলে।
সুবহানাল্লাহ,
যেমন বাবাজি কথা বলার পরে ইসমাইল বলতে চায়, বলো গো নবীজি, ওগো নবীজি, তাহলে আমার একটা 4 নম্বর কন্যা হবে। আমার নবীজি বলতেছে, বলো গো ইসমাইল, তবে চিন্তা করো না গো ইসমাইল, তোমার এই বিটির নাম রাখবে হযরতে রাবিয়া।
সুবহানাল্লাহ।
রাবিয়া মানে হলো বাবা 4, মানে 4 নাম্বার বেটি। বাবা মুসলমান ভাইরা, ইসমাইল বলতেছি, বলো গো নবীজি, নবীজি, এ রাবিয়া নামটা যদি রাখা হয় তাহলে কি গুনাহগুণ আছে? আমার নবী মুস্তাফা বলতেছে, ইসমাইল, তোমার বিটি রাবিয়া যদি বড় হয়, তোমার বিটি রাবিয়া যদি বড় হয়, বড় হওয়ার পরে যখন আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে দুখানা হাত তুলে দোয়া করবে, এক নয় দু নয় 70,000 জাহান্নামীদেরকে জান্নাতি বানায় নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরা, ইসমাইলের যখন বাবাজি আপনার ঘুমটা ভেঙে গেছে, ঘুমটা যখন বাবা ভেঙে যাওয়া, সকালবেলাতে টুক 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 করে বিবির কাছে কেউ যায়, বিবি বিবি গো, দাও আমার 4 নম্বর কন্যাটাকে দাও, একটু মুখখানা দেখতে চাই। বিবি বলছে, বলে স্বামী গো, আমার কন্যা হলো, আপনি জানলেন কেমন করে? ইসমাইল বলতেছে, গো বিবি, আমার নবীজি স্বপ্নে বলেছে।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, হযরত ইসমাইল বলছে, বলে বিবি গো, এ সন্তানের নাম রাখবো হযরতে রাবিয়া। এদিকে বিবি মায়া বলতে যে স্বামী গো, আমি তো অন্য নাম রাখবো বলেছিলাম, কিন্তু স্বামী গো এই নামটা কেন আপনি রাখবেন? তখন বলতে গো বিবি, স্বপ্নতে আমার নবীজি 4 নাম্বার বিটির নাম দিয়ে গেছে রাবিয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাবিয়া দিয়ে গেছে। তিনার আপনার কি নাম? বিবি বলতেছে, বলো গো আমার, বলো গো আমার স্বামী, তবে শুনলেন তাড়াতাড়ি, তাহলে বলুন না, এই নাম যদি রাবিয়া রাখা হয়, এই রাবিয়া নামে কি গুণাগুণ আছে বলুন। তখন তিনি বলতেছে, বলো গো বিবি, বিবি, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এই বিটির নাম যখন রাবিয়া রাখবো আমরা, যখন বড় হবে হাত তুলে যখন আল্লাহর কাছে দোয়া করবে, এক নয় দু নয় 70,000 জাহান্নামীদেরকে জান্নাতি বানায়া নেবে।
আহা,
জোরে বলেন না সুবহানাল্লাহ। বিবি বলতেছে, বলে স্বামী গো, আপনি যখন বলছেন তাহলে রাবিয়াই রাখা হোক, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বহুত লম্বা ঘটনা বাবজি। যখন বাবা হযরত রাবিয়া যখন 7 বছর হলো, কত বছর বললেন?
7 বছর।
7 বছর। 7 বছর হওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরা মা বেটিতে বিছানা শুয়ে আছে। তো গভীর রাত্রিতে বাবাজি রাবিয়া কিন্তু মার খোঁজ করতে লেগেছে। বিছানা মা নাই, কোথায় গেল মা, কোথায় গেল মা, এদিকে নাই ওদিকে নাই, কোথায় গেল বাবাজি? বিছানাতে দূরে পাওয়া যায় না, ঘরের কোনাগুলো দেখতেছে মা জননী কোথায় গেছি। বাবাজি মুসলমান বাইর এ সোনা মানিকেরা, যখন বাবা ঘরের কোনাগুলো যখন বাবা চেকিং করতে লেগেছে, চেকিং করতে যখনই বাবা লাগাও এক কোনাতি বাবা বিবি মেহফুল যেন বাবা আল্লাহ ইবাদত করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যখন বাবা রাবিয়া বাবু আপনার কি বলছে, মা গো মা, ওগো মা জননী, গভীর রাত্রিতে কি করছেন বলুন না? তখন বলছে, ওগো বিটি রাবিয়া, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমাদেরকে একটা কথা বলি গো বিটি, হ্যাঁ বিটি, আমার যখন বয়স 7 বছর ছিল, আমি 7 বছর থেকে আমি পড়ি তাহাজ্জুদের নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ কত বছর থেকে তাহাজ্জুদের নামাজ পড়ে?
7 বছর।
কে? হযরতে রাবিয়া বসরির মা। কে বললাম? বিবি মাহফুল। 7 বছর থেকে তাহাজ্জুদের নামাজ পড়ে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু বাবাজি মুসলমান সোনা মানে কোনদিন নামাজ ছাড়ে না।
সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান রাবিয়া বলছে, মা ও মা জননী, তাহলে আমিও তাহাজ্জুদের নামাজ পড়তে চাই। জোরে বলে, ও মা জননী, মা যদি নামাজি হয় বিটি নামাজি হবে, মা যদি পর্দা করে বিটি পর্দা করবে, মা যদি আপনার কোরআন পড়ে বিটিও কোরআন পড়বে, বাপ যদি নামাজ পড়ে বেটা নামাজ পড়বে, বাপ যদি রোজা করে বেটাও রোজা করবে, বাপ যদি ভালো কাজ করে ও মা জননী ভাইরা বেটাও ভালো কাজ করবে।
সুবহানাল্লাহ,
আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছে, বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, রাবিয়া বলছে, মা জননী, মা জননী, আপনার কাছে একটা আবেদন করব গো মা, ও গো মা জননী, আমিও তাহাজ্জুদের নামাজ পড়তে চাই।
সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি পড়তে চাই?
তাহাজ্জুদের নামাজ।
তাহাজ্জুদের নামাজ। কে? হযরতে রাবিয়া মা দেখা দেখি তো জোরে বলে। রাবিয়া বলছে, মা আমি তো রুকু করতে জানি না।
সুবহানাল্লাহ,
বলে, বেটি আমি যেমন ভাবে রুকু করছি তুমিও রুকু করো, যেমন ভাবে সেজদা করছি তুমিও সেজদা করো, যেমন ভাবে আমি দোয়া করছি তুমিও তেমন ভাবে দোয়া করো। জোরে বলে। তাই আমি মায়েদেরকে বলতেছি, মা তোমার বেটিকে তুমি নামাজি বানাও, তোমার বেটিকে পর্দা বানাও, হযরতে রাবিয়া বসরী রহমাতুল্লাহ আলাইহির মতো ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একবার বলুন আল্লাহুম্মা সাল্লি।